হে কাকু, তুমি কি কি ধরো? বাবু ঠিক আছে, বাবুর টেনশন তোমার করতে লাগবো না আর।
তাহলে আমার ভাইস্তা তো ভালোই বড় হয়ে গেছে। ওদিনকে প্রেম গলির সামনে কি দেখলাম, মাইয়াটা কেরা আছিল?
এই কি কও কাকা, আমি ওগুলা কেসের মধ্যে যাই না।
দশ টাকা কই পাবো আমি এখন? তোকে দেখা যায় না, লুঙ্গি খুলবি না। এই এই না, চশমা চশমা না লাগবো না, না না, এই ট্যাঙ্কার তোকে দেখা হলে তোকে টাকা লাগে। এই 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 লুঙ্গি খুলবি না। এই দিতাছি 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 র।
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
সে জামু কোন দিক দিয়া? এদিক দিয়ে। আর কি খায়া যায়, খাওয়া দেয় আমার সকাল সকাল রাশিটাই খারাপ করে দিল। কি খায়া যে বউ জন্ম দিছিলাম না, মানে বিয়া করছিলাম, ডাল ভাত, ডাল ভাতের উপরে চার আঙ্গুল। ডাল যে যেদিনই দেখি খালি ডাল, মানে শ্বশুর বাড়িতে ডাল নিয়েছে, মানে বাপের বাড়িতে ডাল নিয়েছে। বালের ডাল, ও ডাল আর খামুই না আমি আজকে, এই বউ ছেড়ে দেবো, এই বুড়া বয়সে তো কেউ বিয়েও করবো না। ডাল আর ডাল,
ডাল লাগে ডাল ডাল না, আমি ডাল ডাল
মানে ওই ডাল লাগে ডাল, কিসের ডাল? তুই কিসের ডাল? হ্যাঁ, তোর ডালের জন্য আমার সংসারে অশান্তি, তোর ডাল। এই বেটা, তোর বাড়ি কুটি?
ও না না,
হ্যাঁ, তোর ডাল কিসের? এনে কিসের ডাল?
ডাল এই যে ডাল।
হ্যাঁ, ডাল ব্যবসা করবি অন্য পাড়ায় যাই, পাড়ায় আইবি না।
আরে ভালো ডাল তো, ভালো ডাল, ভালো ডাল।
ভালো ডাল, কোনো ভালো ডাল নাই।
আরে একদিন খাও।
তোকে যদি আমি দেখছি আর কোনোদিন, ওই তোকে যদি কোনোদিন দেখছি, যা আর জীবনে এনে এনে দেই না বেটা।
না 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 না, আমি তো বাড়ি যাই।
ও বাচ্চা, ভালো আছো বাচ্চা?
কাকা, হ্যাঁ হ্যাঁ কাকা ভালো, সবাই বাড়িতে ভালো আছে।
বাবা ভালো আছে? তোমার ব্যাপারে তো সব নোটিস করি আমি, তোমার তো সব, তুমি তুমি তো ভালোই বড় হয়েছো।
আমার কথা আমি কি করলাম?
তুমি যেটা বড় হয়েছো, একটুক দেখছিলাম তোমাকে, তুমি এত বড় হয়ে গেছো।
তুমি তো আগে এতটুকু ছিলে, এখন তো এত বড় হয়েছো।
তুমি দেখছো আমাকে একটুক? আচ্ছা ওগুলো বাদ দাও, বিড়ি ধরো একটা।
আমাকে এখন বিড়ি খাইনি তো।
বিড়ি খাও না তুমি?
না
সেটা ঠিক, তুমি গাঞ্জা টানো, তুমি বিড়ি খাও না?
শেষ কাকা, তুমি কি কও?
হ্যাঁ, তুমি বিড়ি তোমার বাবার কাছে নোটিস করে দিন নাকি?
না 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 না, মন করো আমার কাছে যে কি আছে, কি কথা পাউডার আছে, গেম খেলো, গেম খেলো, চলো বসে গেম খেলি।
বিড়িটা ধরাও। আর গেম খেলি, গেম খেলার বয়স এখন আমার আছে নাকি?
হ্যাঁ
তোর লগে আমি ভালো মতন কথা বলতে ভাজতে ভাজতে করতে আমার লগে ফাজলামি করো, ফাজলামি।
আমার তোমার লাগে না, ভালো করে কথা বলছি।
আমি তোর ফাজলামির পাত্র। আচ্ছা ভাস্তা, ওগুলো কথা বাদ দাও, এখন কথার কথায় আসি। বাবু কেমন আছে বাবু?
হে কাকু, তুমি কি কি ধরো? বাবু ঠিক আছে, বাবুর টেনশন তোমার করতে লাগবো না আর।
আচ্ছা ওগুলো বেজাল তাহলে বাদ দাও, এখন কথার কথায় আসি, মানে মেন কথা। চশমাটা পরে নেই।
মেন কথা হলো আজকে আমি তোমাকে একটা কোশ্চেন ধরবো, কবার বাবা তো?
তুমি যে ভাষায় কোশ্চেন করবা ওই ভাষায় আমি উত্তর দিব। তুমি ধরো না কি ভাষা ধরবা, ধরো আমাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রশ্নটা ধরি। তুমি তো কাঠ মিস্ত্রির বেটা, তাহলে কত কাঠের চেয়ারে যে বসো, ওই চেয়ারটা বানাতে কয়দিন লাগে?
হেস কাকা, তুমি কি প্রশ্ন ধরো, আজকাল দুই তিন বছর বাচ্চা কয় দিব একটা চেয়ার বানাতে কয়দিন লাগে? দুই থেকে তিন দিন।
এটা একটা উত্তর হলো, এটা একটা উত্তর হলো। মানে কি এগুলো বললাম যাইতে এক থাপ্পড় মেরে দে একটা, যাইতে থাপ্পড় মেরে দে একটা।
কার পাল্লায় যে পড়লাম, সকাল সকাল বাসি মুখে এসে থাপ্পড়টাই খাইলাম। কাকা মাগনা বসে থাপ্পড়টা তো দিলা, তুমি কত উত্তর কি হবো?
এখন শোনো, আমি উত্তরটা তোমাকে দেই।
হ্যাঁ
একটা গাছ হইতে কতদিন লাগে?
কতদিন লাগবো? দুই তিন বছর? না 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 না, দশ বছর, দশ বছর।
আচ্ছা ধরলাম দশ বছর লাগে, তাহলে একটা কাঠের চেয়ার হইতে কতদিন লাগবো?
হ্যাঁ সিম্পল কথা, দশ বছর।
দশ বছর লাগবো। তুমি মাত্র কি করলা? তুমি মাত্র করলে না আর দুই তিন দিন বানাইতে লাগে, তাহলে ওটা ধরা লাগবো না, তো কতদিন লাগবো ক?
তাহলে তোমার
হালার পু, তুমি কি খাও বাড়িতে? ভাত খাও না গু খাও? তোমার বাবার লাগা আজকে আলাপ পারুম।
কাকা দাঁড়াও আমি কইতেছি।
হ্যাঁ কতদিন লাগে কও?
তাহলে ওই তিন দশ বছর তিন দিন।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ
আর সেখানে ঠিক আছে, বান্ধা বাদ করবে না তুমি?
হ্যাঁ কাকা, যাবো না।
তোমাকে যদি দেহি গাঞ্জা খাইতে কি করুম কত?
হ্যাঁ কাকা,
মুরগির মতন টাইনা আছে মুখ কিন্তু একদম।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, আমি বাড়ি যাম কাকা, বাড়িতে পাউডার আছে, গেম খেলুম।
তাহলে এখন কই যাবা? কে আবার গেম?
হ্যাঁ কাকা। না কাকা বাড়িতে বই নিয়ে বসলাম।
বাড়ি যেয়ে তার বাবার কাছে তো শুনছি তুই গেম খেলো, তো জেনে দেওয়া মামু হালার পুতা দিলে মাইন মামু পুতা করে বাড়ি পাঠামু।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা,
আর যা বাড়ি যা, সোজা বাড়ি যা।
হ্যাঁ কাকা। লা কি দিনকাল, সকালবেলা উঠলাম, ওটা হচ্ছে যাই রাস্তায় ঘুরে আসি, ওই কাকার লোকের দেখা হলো রাস্তার মধ্যে, ভালো করে জিজ্ঞেস করলাম কাকা কই যাও, ও মা ধরে আমাকে ধাপ ধুপ মার। কি করবো আমি ওই জায়গায়? আজকে ভালো কোনো যোগ নাই।
গোয়াটার পর ঠেকাই। আহ শান্তি। ও বাচ্চা, দাঁত বাইর করে রাখলে কি করো?
ও কাকা, এই গেম খেলতেছি, গেম খেলতেছি কাকা।
বাচ্চা এদিকে আসো, এদিকে আসো, কোনে যাও?
অল্প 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 দাঁড়াও, র্যাঙ্ক ম্যাচে, র্যাঙ্ক ম্যাচে।
ও বাচ্চা, এই ট্যাং ম্যাচ, তোমার এত গেম খেলা কিসের?
এস
তোমার ব্যাপারে কিন্তু মেলা কিছু শুনছি। এনে বসো, এনে বসো।
কও কাকা কও। এস র্যাঙ্ক ম্যাচটা কাটিয়ে গেল তো।
তাহলে আমার ভাইসটা তো ভালোই বড় হয়ে গেছে। এদিনকে প্রেম গলির সামনে কি দেখলাম, মায়াটা কেরা আসিল?
এই কি কও কাকা, আমি ওগুলা কেসের মধ্যে যাই না।
হ্যাঁ কি কও, হাতে হাত ধরিয়া ঠোঁটে ঠোঁট লাগিয়া মানে কি করতেছিলে তুমি?
এস কাকা, তুমি এগুলো কি কথা কও? কাকে না কাকে দেখছো? আর আমি তো ওগুলা ঠোঁট লাগালাগি মধ্যে নাই গা।
হায় রে হায়, খাড়ায় খাড়ায় কি ডিস দিল, কি চাইরা পোলা বান।
আমি ওগুলা ডিস্টিস দেই নাই, আমি ওগুলোর মধ্যে নাই, আমি যাই।
এ থারা, এখনো মেলা কিছু বাকি আছে, তোর লগে আজকে অনেক কথা আছে আমার।
কি কথা কও, শুনতেছি তো।
আচ্ছা প্রশ্নটা হলো, ইকবালের মার তিনটা বেটা, একটার নাম হলো কুদ্দুস আলী, একটার নাম হলো শাহাজুদ্দিন শেখ। কত তাহলে আর তিন নম্বর বেটার নাম কি?
এ রাম, আমি কেমন করে কম তিন নাম্বার ব্যাটার নাম কি? তুমি ইকবালের মা রে যায় জিজ্ঞাসা করো।
হে বাবা বিশ্বকর্মা, আমাকে উঠায় নাও বাবা। তুমি কি একটা প্রশ্ন ধরছি ওইটারই উত্তর দিবার পাও না? আমি না কয়ে দিলাম ইকবালের মার নাম কি। একজনের নাম যদি কুদ্দুস হয়, একজনের নাম যদি শাহাজুদ্দিন হয়, আমি না কয়ে দিলাম ইকবালের মা, তাহলে আরেকটা তো ইকবালই হবো। আমি না প্রশ্নতেই উত্তর করে দিছি, একটু মাথায় গেলে না তোমার।
কথা তো ঠিকই কইছো কাকা, পয়েন্ট আছে কথা মধ্যে।
হ্যাঁ কথায় তো পয়েন্ট থাকবোই গো ভাইস্তা। বাড়িতে যে খাওয়া খাই আমি, মাছে মাংস খাই, খালি খাসির তেলের বড়া খাবা, মাথায় বুদ্ধি হবই, গ্যারান্টি, লিখকে দেতা হু।
হুম, কি মিথ্যা কথা গো, আমি প্রত্যেকদিন শুনি ডাল নিয়ে তোমার আর কাকির লগে ঝগড়া লাগে, তুমি আবার খাসির তেল খাও তুমি।
আজকালকার বাচ্চা বলাবান গো, তুমগো দেয়া কিছু কে শিখবো, তুমগো দিয়ে কি শিখবো? আমগো বয়সে আমরা কোনোদিনও মানুষের সংসারে যাই না, কেচাল ঝগড়া দেই নাই। আর তোমরা মানুষের বাড়িতে যে কার বউয়ের লগে কার কেচাল এগুলা শুনো।
হুম, তুমি কাকির লগে যেভাবে ঝগড়া করো সব পাড়ার মানুষই জানে, আমি একলা না। থাল বাটি বাইরে আবার কথা কও।
আচ্ছা বাবা হোক থাক, তুমি পাশ হয়ে গেছো, তুমি যাও গা বাড়ি যাও গা, দেরি করো না, যাও যাও বাবা তুমি যাও, তোমার লগে পাবো না তুমি যে জিনিস। হায় হায় কি ফাত্তা বলাবান রে পাত পাড়ার, এখানে কোনো কিছু কোয়াই যাবো না, কোনো বাচ্চাকে কোনো কিছু কম না। এ কান ধরছি, আর জীবনে কাউকে কিছু কম না। আমার বাড়ির ঝগড়া, আমার বউয়ের লগে ডাল নিয়ে ওর কানে খবর গেছে গা। এগুলো পোলা পান, এ ধানি লঙ্কা, আজকে দিনটাই খারাপ হয়ে গেল। তো জায়গা আজকালকার বাচ্চা বলাবানকে আর কিছু কম না, আজকালকার বাচ্চা বলাবানকে কিছু কোয়া যায় না, ধরলেই স্যাক লাগে।
এ দশটা টাকা লাগে, সে খিদা পাইছে
এ রাম, এই শালার বুদ্ধিটা আসতেছে, আমি যাই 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 যাই, ঢুকি ঢুকি ঢুকি, দেখিস না দেখিস না।
মনে।
ও দাদু, দাদু
ওই দাদু দাদু দাদু, আ দাদু শোনো শোনো দাদু শোনো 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 দাদু শোনো দাদু শোনো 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 ও দাদু শোনো শোনো শোনো, দশ দশ টাকা দাও দাদু, দশ টাকা দাও দাদু,
দশ টাকা দাও, দশ টাকা দাও।
দশ টাকা করে পাবো আমি এখন, তোকে দেখা যায় না, লুঙ্গি খুলবি না, এই এই না চশমা চশমা না লাগবো না, চশমা
দশ টাকা দাও, দশ টাকা না লুঙ্গি খুলে দেবো, লুঙ্গি খুলে দেবো, দশ টাকা দাও, ও দশ টাকা দাও, দশ টাকা দাও আগে, দশ
ভালো ভালো।
না না, এই ট্যাঙ্কার, তোকে দেখা হলে তোকে টাকা লাগে।
টাকা দাও, হ্যাঁ দশ টাকা দাও, না না, হ্যাঁ দশ টাকা দাও,
এই এই
তোমার চশমাটা সেই ভালো দেখি।
দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও, দাও তোমার লুঙ্গি ছিঁড়ে গেছে গা, দাও দাও দশ টাকা দাও, দশ টাকা দশ
এই লুঙ্গি খুলবি না, এই দাঁড়, হ্যাঁ দিতাছি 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 র,
দা দা দা।
টাকা দশ টাকা।
কিসের দশ টাকা লাগে তোকে?
আরে ওই যে দোকানে মজাদার একটা কুরকুরি আনছি, এত বড় মেলা কিছু পাওয়া যায়, দশ টাকা দাও কিছু খামু।
হ্যাঁ,
না এখন এখন টাকা টোকা নাই,
না না পয়সা লুঙ্গি কিন্তু আবার খুলে দেবো, তুমি চেনো নাই।
পয়সা লা কুরকুরি, পয়সা লা।
না না লুঙ্গি খুলিস না।
না কথা শুন না,
এই আমার কথাটা শুন আগে, কথাটা শুন।
হ্যাঁ কও কও, দা দা
আজকে
হ্যাঁ কও কও আগে কও
দা, কইতে দাও, কইতে দাও, কও।
আজকে ঠাম্মার লাগে কেচাল হচ্ছে,
কও।
হ্যাঁ
হ্যাঁ কি কে
তাও
কি নিয়া?
চালাচ্ছে?
কিসের টাকা লাগে? কেচাল হচ্ছে, ডাল ভাত খাওয়া, তোর ঠাম্মা খালি, তোর ঠাম্মার কাছে অনেক টাকা,
তুমি একটা কাম করো,
আমি মাংস খাই এমনি।
তোর ঠাম্মার কাছে অনেক টাকা, তোর ঠাম্মার কাছে যা লুঙ্গি ধরবি না কিন্তু।
তুমি পয়সা গুলা কি করো? আমি ঠাম্মার কাছে কাম না, তুমি কাম করো তো, তুমি কাম করো তো,
এই তোর কথা বলে
তুমি দাও তো।
পয়সা দাও, আমরা সব বুঝি, পয়সা দাও পয়সা দাও।
বুঝোস না, কইতাছি না আমার কাছে পয়সা নাই, কাম ধান্দা নাই কবে থেকে, নাই এখন পয়সা নেই, বাড়ি যা, এখন পয়সা নেই, বাড়ি যা।
ও হবে না হবে না, তুমি তুমি খালি পাড়ায় বাড়াবা, সকাল হলে পাড়ায় বাড়া, সকালে দেখলে চাটু মারবা যায় যায় না।
না কোন জায়গায় চাটু মারছি তুই এগুলো কথা কথা, এই তাকে থাপ্পড় মারমু, কি করবা মানে?
ওই যে কি করবা মানুষ চেনো, কিন্তু কয়ে দিমু।
মানুষ বাবাকে কয় দেখা। হ্যাঁ এখন তুই মানুষ চিনাবি আমাকে, তোর জন্ম দেখছি আমি, তুই আজকে আমাকে এগুলো কথা কস?
না হ্যাঁ কমু তো, কমু তো, পয়সা দাও না দাদু হয়েছে কোন নামে দশ টাকা বাড়াও না, খালি কিপটামি কি পয়সা দিই না,
হ্যাঁ তুই আমাকে এগুলো কথা কস? পয়সা তোর না, পয়সা দেয় না তোকে, পয়সা দেয় না তোকে, তোকে পয়সা দেয় না, সত্যি কথা কবি,
দাও না তো,
কয় পয়সা দাও,
তোকে পয়সা দেয় না, তুই এত বড় মিথ্যা
কবে দিলা?
কয় পয়সা দাও না।
কথা কস, তোকে পয়সা দেয় না, এত বড় কথা কস, তোর পয়সা দেয় না।
হ্যাঁ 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 ন্যাংটা গেলে আমি প্যান্ট পরে আইছি, আমি তো প্যান্ট পরে আছি, তুমি ন্যাংটা কবে হয়েছি?
তখন ন্যাংটা কালে দেখছি আমি, তা আগা নিয়ে নেটা বেটা করতি, আগা নিয়ে নেটা বেটা করতি, প্যান তো এখন পড়ছ
কি দেখছো তুমি? কি দেখছো? কি করো তুমি? তুমি এখানে চশমা পরে ভুল দেখছো।
তোর তো সেই, তোর সেই পাট বাড়ছে কিন্তু, তোর তোর বাবাকে কয়া লাগবো, তোর সেই পাট বাড়ছে, গায়ে গায়ে হাত দিবি না, এক থাবা মারমু।
বয়স এই পাট বাড়ছে তোমার, কিন্তু বয়স হইতেছে, বয়স হইতেছে, এ বয়স হইতেছে, বয়স চশমাটা বাদ দাও, বয়স চশমাটা বাদ দাও। আমার তো না, শুন
শোন শোন শোন, দাদুর থেকে দশ টাকা নিয়ে লুঙ্গিটা খুলে ভাইটা যাই।
লুঙ্গি খুলে দেবো, লুঙ্গি নিয়ে যাবো গা, লুঙ্গি নিয়ে বাজারে বেচে পয়সা নিয়ে আসবো। দাও দাও দাও,
কি করলি তোরা, কি কথা বললি?
না না কিছু না কিছু, ওই যে
আমরা এই যে কইলাম কি দাদু তুমি সে সুন্দর দেখতে তো,
টাকা দিতেছে তখন টাকা দেয় না, তাহলে কইলি কে তোরা তখন টাকা দেয়
দাদু
ও দাও দাও দাও,
না?
ভালো তো তুমি, সাহেব তুমি ভালো, তুমি সে ভালো।
তুমি ভালো, তুমি সেই ভালো।
এই বিশ টাকা দিলাম, আগে ধরবি না টাকা, বিশ টাকা দিলাম, দশ টাকা খাবি, দশ টাকা ঘুরে নিবি, আর তুই না দেয়
আচ্ছা হ্যাঁ গো, হ্যাঁ গো, দিমু দিমু।
দিমু দিমু,
সত্যি তো তুই ভালো আছিস, টাকা টাকা দিলাম, দশ টাকা ঘুরে দিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
দাদু দাদু এটা কি বসছে দেখি তো, দেখি তো।
হ্যাঁ যা। বাহ কোনটা কি হচ্ছে?
এ লুঙ্গি গুলো, এ দাদু লুঙ্গি দাও, এ দাদু লুঙ্গি গুলো।
এই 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 এই।